আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের বহুল প্রতীক্ষিত হাঁস ডিম দিয়েছে আজ থেকে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস আগে এই বেজিং হাঁসের ছোট ছোট বাচ্চাগুলিকে আমরা এনেছিলাম একশো বিশ টাকা করে পিস অনেক যত্ন করে পর্যন্ত ওদেরকে পেলে এই আমরা বড় করেছি না যে ওরা ডিম দিয়েছে কারণ এটা আমি প্রত্যেকদিন অপেক্ষায় থাকি যে কখন দেখব যে ওদের ঘর খুলে যে ওদের ঘরের মধ্যে ডিম পাওয়া যায় যদিও ওই ডিম একদিন আগে দিয়েছে ভিডিও আমি একদিন পরে করেছি তবে যেদিন প্রথম ডিম দিয়েছে ওই দিনের অনুভূতি আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না কারণ এইটা হচ্ছে আমরা আমরা একেবারে শুরুর দিকে আমাদের খামারের শুরুর দিকে এই বেজিং হাঁসগুলো আমরা পালন শুরু করি তখন থেকে নিয়ে এখনো পর্যন্ত ভাবতেই পারতেছিলাম না যে এই ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চাগুলি কোনো একদিন ডিম দিতে পারে আমাদের এখানে প্রায় একশোর মতো সাদা এই বেজিং হাঁসগুলি আছে এই হাঁসগুলির জন্য আমরা আমাদের পুকুর ব্যবহারটাও বন্ধ করে দিয়েছি এগুলিকে ছেড়ে পালার জন্য ওদেরকে আমরা বিভিন্ন ধরনের সহজলভ্য খাবারগুলি দেই এবং এই খাবারগুলি আমি আগেও ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমরা ওদেরকে কি কি খাবার দেওয়ার চেষ্টা করি এবং ওই খাবারগুলি আমাদের এখানে খুব সহজলভ্য এবং যে কোনো জায়গায় এখন যদি আমি পাতাকপি দিচ্ছিলাম এই পাতাকপি জানেন আপনারা যে এটা এখন একেবারে সস্তা পাওয়া যায় যে জায়গায় এই পাতাকপির সাথে আমরা হচ্ছে ফিট দেই এবং ফিটের সাথে আমরা ধান দেই ধানটাই হচ্ছে মূল খাবার আমরা ধানটাই বেশি খাই এবং ফিট খুবই অল্প পরিমাণে খাওয়াই কারণ ফিটের দাম অনেক বেশি এত পরিমাণে ফিট কিনে খাওয়াইতে গেলে এই হাঁস পেলে আমার পোষাবে না এবং কারোরই পোষাবে না মূলত এই বেইজিং হাঁসগুলি পালন করা হয় হচ্ছে মাংসের জন্য এবং এরা খুব দ্রুত বাড়ে এবং শরীরের ওজন অনেক বেশি হয়ে যায় অল্প দিনের মধ্যে অর্থাৎ চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যেই আপনি দুই তিন কেজি বানাই ফেলতে পারবেন এগুলাকে অনেক ক্ষেত্রে খাবার এবং যত্ন ঠিক মতো পেলে এরা এর থেকেও বেশি ওজন হয় যেটা আমরা দেখেছি কিন্তু আমরা প্রথম অবস্থায় এই হাঁসগুলাকে মাংসের জন্য পালন করলেও পরবর্তীতে আমরা এগুলাকে আর মাংসের জন্য পালন করা পদ্ধতি বাদ দিয়েছি মানে অর্থাৎ হচ্ছে আমরা তখন চাইছিলাম যে এগুলাকে দিয়ে আমরা ডিম পারাবো অর্থাৎ ওদের ডিম দিয়ে আমরা বাচ্চা ফোটাবো এই জন্য মূলত হচ্ছে আমরা খাবারটা একটু চাপিয়ে দিই এবং বিভিন্ন ধরনের ধান তারপর হচ্ছে কুড়া এগুলো খাইতে দিই যাতে করে ওদের শরীরে পর্যাপ্ত পরিমাণে চর্বি না জমে এবং চর্বি জমে গেলে ওরা ডিম দেবে না এই কারণে মূলত এই খাবারগুলো ওদেরকে আমরা দিয়েছি এবং আস্তে আস্তে আলহামদুলিল্লাহ পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে ওরা ডিম দিয়েছে এবং আস্তে আস্তে একটা দুইটা করে ওরা ডিম দেওয়া শুরু করেছে এবং কয়েকদিনের মধ্যে হয়তো ফুল প্রোডাকশনে চলে আসবে ইনশাআল্লাহ তো আমরা খাবারটা কি দিয়েছিলাম সেটা আপনাদেরকে বলেছি এখানে খাবার ছিল হচ্ছে যে পাতাকপি তারপর হচ্ছে ধান এবং কিছু ফির এই এইগুলাকে মিক্স করে তারপর আমরা দিয়েছি মাঝে মাঝে আমরা ধানের কুড়া দিই এবং এইগুলাকেই মূলত আমরা খাওয়ানোর চেষ্টা করতেছি আপাতত এবং এই খাবারটা দিয়েই ওরা মোটামুটি এখন ডিমের উপরে এসেছে এর আগে আমরা যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে শুধু ধান শুধু ধান মাঝে মাঝে দেই এবং এর পাশাপাশি এই খাবারটা আমরা দেওয়ার চেষ্টা করি যেহেতু এখন ডিম পারতেছে তো এখন আমরা এই খাবারটা ওদেরকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের খামারে আরো যে দেশি হাঁসগুলি আছে ওই হাঁসগুলির মধ্যে থেকে যে পুরুষ হাঁসগুলি আছে ওগুলাকে আমরা বিক্রি করে ফেলেছি এটার কারণ হচ্ছে যাতে প্রজননের ক্ষেত্রে এগুলি ওগুলোর সাথে না মিলে যাতে করে মিললেও এই দেশি হাঁসগুলির মধ্যে যেহেতু পুরুষ হাঁস নেই সেহেতু এই বেইজিং হাঁসটা অরিজিনালি ব্রিড এবং অরিজিনালি বাচ্চাগুলো আমরা পাবো যে কারণেই আমরা এই পদ্ধতি করেছি আমাদের যে দেশি হাঁসগুলি দেখতে পাচ্ছেন এখানে কোনো পুরুষ হাঁস নেই এখানে শুধুমাত্র মেয়ে হাঁস আছে এবং ওই বেইজিং হাঁসের বাচ্চাগুলির মধ্যে থেকে বেছে বেছে আমরা অনেকগুলি পুরুষ হাঁস রেখে দিয়েছি যাতে করে ওরা অরিজিনালি বেইজিং হাঁসই হয় অর্থাৎ আমাদের এখানে যে সাদা বেইজিংটা আপনারা দেখতে পাচ্ছেন এইটাই যেন হয় পরবর্তীতে যেন এটা চেঞ্জ হয়ে ক্রস না হয়ে যায় আর কি কারণ আমরা অনেক চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ এবং অনেক পরিশ্রম করে এগুলাকে এই পর্যন্ত নিয়ে আসছি আল্লাহ তালা আমাদেরকে সফল করেছেন অন্তত ডিমটা তো হাতে নিয়েছি যে ওরা ডিম পেরেছে আরকি তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন এর পাশাপাশি আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তালা আমাদের খামারে বারাকা দান করেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ